হলদিয়া মহকুমার আদালতের আইনজীবীদের উদ্যোগে রক্তদান শিবির। ডাক্তার বিধানচন্দ্র রায়ের জন্ম এবং মৃত্যু বার্ষিকী উপলক্ষে পূর্ব মেদিনীপুর জেলার হলদিয়া মহকুমার আদালতে রক্তদান শিবির, রক্ত দিলেন আইনজীবীগণ। হলদিয়া মহকুমার আদালতের নতুন বিল্ডিংয়ের উদ্বোধন হলো। ডাক্তার বিধানচন্দ্র রায়ের জন্ম মৃত্যু দিনে রক্তদান করতে এগিয়ে নেন আইনজীবীগণ এবং নতুন বিল্ডিংয়ের উদ্বোধনী অনুষ্ঠানে রক্তদান শিবির অনুষ্ঠিত হয় বলে জানালেন বার অ্যাসোসিয়েশনের সহ সম্পাদক বিপ্লব জানা। পূর্ব মেদিনীপুর জেলা হলদিয়া মহকুমার আদালত উদ্বোধন হয়েছিল পয়লা মার্চ দু হাজার তিন। শুরু থেকে সাংস্কৃতিক অনুষ্ঠান, রক্তদান শিবির অনুষ্ঠিত হতো, কিন্তু দীর্ঘ কয়েক বছর রক্তদান শিবির বন্ধ হয়ে যায়। বর্তমান অ্যাডভোকেট অ্যাসোসিয়েশনের উদ্যোগে আজ থেকে কয়েক বৎসর রক্তদান শিবির অনুষ্ঠিত হচ্ছে। ডক্টর বিধানচন্দ্র রায় জন্ম মৃত্যু বার্ষিকী উপলক্ষে আজ এই রক্তদান শিবির অনুষ্ঠিত হয়। এই শিবিরে পরিদর্শন করেন অতিরিক্ত জেলা জজ হলদিয়া অঞ্জন কুমার সরকার। রক্ত সংগ্রহ করেন হলদিয়া দুর্গাচক মহকুমার হাসপাতাল, জানালেন হলদিয়া বার অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক বিমল কুমার মাঝি।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ bakery.
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার।
দুর্গাচক বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপারমার্কেটের বিপরীতে, হলদিয়া।
কেমন লাগলো?
আমি এর আগে দুবার দিয়েছি, এটা তৃতীয়বার। ভালো লাগলো, ভালো উদ্যোগ, তাই সবাইকে মানে অভিনন্দন যারা যারা ব্লাড দিয়েছে, এবং তার সাথে আমি নিজেও দিতে পেরে খুব আনন্দিত।
কেন ব্লাড দিলেন?
সমাজের থেকে তো আমরা অনেক কিছুই নিই, যদি সমাজকে কিছু অন্তত দিতে পারি তার জন্যই। সবাই আমরা যাতে যারা ব্লাড নিয়ে পাচ্ছে না, মানে দুস্থ যারা আছেন তাদেরকে যাতে সময়ে আমরা পৌঁছতে, অসহায় মুমূর্ষু রুগী যারা, তাদের জন্য আমরা যাতে পাশে থাকতে পারি, সেই জন্য আমাদের এই ব্লাড ডোনেশন ক্যাম্প।
আপনার নাম?
সপ্তস্বরা সামন্ত।
দিয়েছি।
ভয় লাগলো না?
না।
কেন এতবার ব্লাড দিলেন?
কারণ আমার মনে হয় যে আজকের দিনে রক্তের যেরকম সমস্যা, সব ধরনের ছেলে পুরুষ সব, মানে স্পেশালি মহিলাদের রক্তের খুব দরকার। সেটা একটা প্রেগনেন্ট মহিলা হোক, অ্যাক্সিডেন্টে পড়া কোনো মহিলা হোক, বা সেটা মহিলা কেন, পুরুষদেরও তো অ্যাক্সিডেন্ট হয়। তখন আমাদের দেশে ব্লাড সত্যি মানুষের মধ্যে এটার এ খুব কম আছে যে ব্লাড দিতে হবে, লোকেদের ব্লাডের দরকার। একটা ব্লাড থেকে আমরা চারজন মানুষকে হেল্প করতে পারি, আমাদের ব্লাডটাকে চার ভাগে ভাগ করে আমরা চারটে মানুষের হেল্প করতে পারি। সো আমার যদি ব্লাড দিলে আমার চারটে মানুষের সাথে আমি অনেক মানুষের যাতে হেল্প করতে পারি, তাই আমি ব্লাড দিই।
আপনার নাম?
শ্রাবন্তিকা।
শ্রাবন্তী?
শ্রাবন্তিকা ঘোষ।
তো দিলেন, হঠাৎ এই ধরনের ব্লাড ডোনেশন ক্যাম্পে কেন যুক্ত হলেন?
ব্লাড ডোনেশান তো মহাদান, আমাদের মানুষের সমাজের অনেক উপকার হয়, তাই আমরা সকলে মিলে সমবেতভাবে দিলাম। আমাদের বার অ্যাসোসিয়েশন থেকেই দেওয়া হলো আর কি, হলদিয়া বার অ্যাসোসিয়েশন।
কতবার দিয়েছেন এর আগে?
এই নিয়ে আমি দশবার দিয়েছি।
হঠাৎ এই রক্তদান শিবিরে আপনি রক্ত দিচ্ছেন কেন জানেন?
রক্ত থেকে রক্ত তো মানুষকে ট্রান্সফার করা হয়, মানে মানুষকে দেওয়া হয়, সকলের সুবিধার্থে দেওয়া হয়। এই
আপনার নাম,
চন্দ্রমৌলি কাঞ্জিলাল, বাড়ি মহিষাদল জগন্নাথপুর।
বাড়ি?
আমাদের আজকের হলদিয়া অ্যাডভোকেট বার অ্যাসোসিয়েশনের আমাদের একটি দ্বিতল গৃহ নির্মাণ হয়েছে, conference room cum meeting hall. তা আমাদের সেই উপলক্ষে এবং বিধানচন্দ্র রায়ের জন্মদিন উপলক্ষে আমরা ব্লাড ডোনেশন ক্যাম্পের মাধ্যমে এই বিল্ডিংয়ের গৃহপ্রবেশ করলাম এবং তাতে সমস্ত যারা আমাদের অ্যাডভোকেটরা আছে সবাই উৎসাহের সঙ্গে প্রায় পঞ্চাশের উপরে বেশি লোক আজকের রক্তদান শিবিরে আমাদের অ্যাডভোকেট লয়ার্স করে অংশগ্রহণ করেছে। ল ক্লার্কস, মোহরি অ্যাসোসিয়েশনের এবং আমাদের অ্যাডভোকেট অ্যাসোসিয়েশনের অ্যাডভোকেটসরা সবাই স্বতঃস্ফূর্তভাবে সুন্দর অংশগ্রহণের মাধ্যমে আমরা এই ব্লাড ডোনেশন ক্যাম্প সমাপ্ত করছি। প্রায় মহিলা দিয়েছে মনে হয় জনা পনেরো, আর ছেলে দিয়েছে ছত্রিশ সাঁইত্রিশ জনের মতো ছেলে অ্যাডভোকেটরা দিয়েছে। আমাদের মহিলাদের সংখ্যা সত্যি প্রতি বছর আমরা করি এই দিনটাতে, কিন্তু এবারের সংখ্যাটা অনেকটাই বেশি মহিলারা যা ব্লাড দিয়েছে।
আজকের এই ব্লাড ডোনেশন ক্যাম্পটা কেন করলেন?
আমরা তা নয়, এমনি ব্লাডের যা অবস্থা তাতে অসুস্থ মানুষ যেভাবে অসহায় মানুষ ব্লাডের প্রয়োজনীয়তা, তার জন্য এই ব্লাড ডোনেশন ক্যাম্প আমরা করে থাকি। প্রতি বছরই আমরা বার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে এই ব্লাড ডোনেশন ক্যাম্পের আয়োজন করে থাকি। তবে প্রতি বছর আমরা যেখানে কুড়ি জন পঁচিশ জন করে দিই, তো এবারে আমরা পঞ্চাশ ঊর্ধ্বে আমরা এই ব্লাড ডোনেশন ক্যাম্প করতে পেরেছি। আমাদের নিজেদেরকেও ভালো লাগছে, সবাই এতে অংশগ্রহণ করেছে বলে আমাদেরকে নিজেদেরকে গর্বিত মনে করছে। উৎসাহ উদ্দীপনার রয়েছে এই ব্লাড ডোনেশন ক্যাম্পের মধ্যে। আমার নাম বিমল কুমার মাঝি, অ্যাডভোকেট, হলদিয়া বার অ্যাসোসিয়েশনের সেক্রেটারি।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না। নিউ বিদ্যুৎ bakery.
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার।
দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপারমার্কেটের বিপরীতে, হলদিয়া।